হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। এখন বাজে দুপুর 1টা। দেখো আমি এখন কি করছি। এখন আমার বাড়িতে গোপাল আছে, আমি এবার গোপালের সেবা দেবো। আমার ছোট্ট গোপাল, ওর কিন্তু খুব খিদে পেয়েছে। এবার আমি ওকে ভোগ নিবেদন করব। গোপালকে এবার খাইয়ে দেবো। নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও। নাও বাবা, নাও, খাও, খেয়ে নাও। এই তো খেয়ে নাও বাবা, গোপাল সোনা, খেয়ে নাও। হ্যাঁ, আমার গোপাল সোনা খাওয়া হয়ে গেছে। এবার আমি গোপাল সোনাকে জল খাইয়ে দেবো। নাও বাবা, নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও। হ্যাঁ, ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে করে পর্দাটা আমি টেনে দেবো। গোপালকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি হাতের তালি দিয়ে পর্দা আমি এবার সরিয়ে নিচ্ছি। এবার দেখো আমি এবার কি করি, আমার ছোট্ট গোপালকে এবার আমি কিভাবে কি করি। এবার গোপালে খাওয়া হয়ে গেছে, আমি এবার গোপালের এঁটো মুখটা এবার জল দিয়ে আমি মুছে নেব। এসো বাবা, এসো, মুছে দিই। হ্যাঁ, এই তো হয়ে গেছে বাবা, এসো। এবার তুমি দোলনায় দোল খাবে তো? হ্যাঁ, এসো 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 এসো। এবার দোলনায় তুমি দোল খাবে, এসো। এই তো এবার আমার গোপাল দোলনায় দোল খাবে, এসো, চলে এসো। হ্যাঁ, এই তো এবার গোপালকে দোলনায় বসাবো। এসো বাবা, এসো। হ্যাঁ, আসনটা নিয়ে আমি এবার দোলনায় বসিয়ে দিচ্ছি। দিয়ে এবার গোপালকে আমি বসিয়ে দেবো দোলনার মধ্যে। হ্যাঁ, এই তো বাবা বসে পড়েছে। এই তো এই বাঁশিটা আমি দিয়ে দিলাম গোপালে। এবার পাগড়ি দিয়ে দিচ্ছি, এই তো পরিয়ে দিলাম। নাও বাবা নাও, এবার দোল খাও। এই তো গোপাল সোনা দোল খাচ্ছে। দোল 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 দোল। হরে কৃষ্ণ। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।